ওরে এনিমি এনিমি, ওরে মার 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 মার, জুতো খুলে মার, জুতো খুলে মার।
কই কই কারে মারবো কারে মারবো?
ওরে শ্যামলা, আমি তোরে করছি নে, আমি মোবাইলের মধ্যে এনিমি আছে তাই তারে করছি।
যাই হোক, বাদ দে। তা রোজা তো চব্বিশ পঁচিশটা হয়ে গেল, তা মার্কেট করবি না?
মার্কেট যে করবো রোজা রমজান মাসে বাজারে যেতে কষ্ট হয়ে যায়। নীরব যাচ্ছে না? এ নীরবে এদিকে আয়।
এ কোয়া কি আইছে, ডাকতেছিস কেন?
এই তুই এত ব্যস্ত হয়ে কনে রাখছিস? তা ঈদ তো চলে আসে, তা মার্কেট টার্কেট কিছু করেছিস?
আরে কি যে কব, মার্কেটে যাবো, যাই একটা পাঞ্জাবি কিনবো, তা মার্কেটে যাতেও বয়াতেছি।
এই কেন কে আছে মার্কেটে যাতে কে আছে? উঠে এনি বয় দিন।
কি আর কব, আর বছরের রোজাতে মার্কেটে যায় বিল্লাই দুই বিটির মাঝখানে পড়ে আমার দম দম যাচ্ছিল বাইরে।
তাও তো ঠিক, তুই যে কত বড় একটা মানুষ, তা তুই যদি দুই বিটির খোলে ভরিস তা তুই তো বাঁচে থাকবি না, তুই দম বন্ধ হয়ে মরে যাবি তুই।
এ শোন, তাও ঠিক, রোজাতে মার্কেটে গেলি কষ্ট হয়ে যায়। তা হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল ডিজিটাল বাংলাদেশ, বাড়ি বসে অর্ডার দিলি অনলাইনে, বাড়ি এসে দিয়ে যাবে না সাপ্লাই।
তাও ঠিক, রোজা থাকে মার্কেটে গেলি মায়ের ছেলে পেলে যে অবস্থা, দিয়ে মায়ের ছেলে পেলে বুরকা টানতি টানতি রাস্তার ময়লা সব পুরো নিয়ে ফেললাই বাড়ি। আর ওকে দেখলি কি রোজা থাকে, রোজা তো এমনিতেই হালকা হয়ে যায়। তাহলে শোন, এই কষ্ট হয়ে রে এই রোদিতি আর রোজা থাকে মার্কেটে যাইতে হবে না। তাহলে তুই একটা কাজ কর, অনলাইনে অর্ডার দে।
দেখ দিন তাহলে, দেখ দেখ, এ তোরা কি নিবি দেখ দিন দেখ।
আরে আমি একটা পাঞ্জাবি নেবো, দেখ দিনি।
তুই পাঞ্জাবি নিবি? তা আমিও তো একটা পাঞ্জাবি নেবো। দেখ দেখ পাঞ্জাবি দেখ,
এই দাঁড়া, এই ফ্যানটা তো ভালোই স্টাইলের ফ্যান, এই ফ্যানটা তো আমার ভালো লাগেছে, তাই এই ফ্যানটা আমি অর্ডার দিই।
দে তাহলে। এই তা অর্ডার তো দিলাম, তাই অর্ডারের মাল কি ঈদের ঘরে এসে দিয়ে দেবেন না?
আরে না, দুই তিন দিন পরেই দিয়ে যাবেন, ঈদের পরে দিলে কি আমরা বাতে দেখাবো?
গ্রামগঞ্জে অর্ডার দিছে, রাস্তা যে কোনটা থেকে কোনটায় যাইতে হবে লোকেশনটা দেখে নি। এই তো সামনে যায় মুড়ানি করে আর এক রাস্তায় উঠতে হবে। রে মরিছি, এ কমিন যাবো হ্যাঁ, এ যে এই পারতে ওই রাস্তায় কি রে উঠবা নে, এ দান বই ঠেঙ্গায় আনে ওই মাথা যেতে হবে। শালার কি একটা ঝামেলায় পড়লাম, কোনে এসে যাবো কমিনে দান বুঝে সাইকেল দিয়ে যাওয়া যায়, অনলাইন অর্ডার ঠেমাইছে মিন দিয়ে।
এই বাপরে, কি একটা ঝামেলায় পড়লাম, কমিন যাইতে হবে বেড়া। যাক এবার মনে হচ্ছে ভালোই রাস্তা এইদিকে দেখাচ্ছে, সামনে চলে যায়, আর মনে হয় কোনো ঝামেলা নেই। ওরে সর্বনাশ, এখানে এই ডেলিভারি দিতে গেলে এখানে মানে ফুয়ার ঠ্যাঙ্গায় ওই পারে যায় ডেলিভারি দিতে হবে। আজকে এই ডেলিভারি শেষ। এই ডেলিভারি দিতে আসে ধান বুই ডিঙ্গাই চলে আসলাম। এই বড় পুকুর, এই মাথাতে এই মাথার ডিঙ্গাই আসতে হলো। তারপরে এসে উঠলাম এক পাড়ে। এই ডেলিভারি এই জায়গায় শেষ। সারা ডেলিভারির কিছু কয়েক নিয়ে ডেলিভারি ডেলিভারি সব ডেলিভারি মারি কিছু কয়েক নিয়ে। লোকেশন তো এই জায়গায় শেষ ধাস, তার মানে কি এরাই ইসের অর্ডার দিল? ভাই তোমরা কি অনলাইনে কিছু অর্ডার দিলে?
হ্যাঁ ভাই হ্যাঁ, আমাকে দুজনের দুটো পাঞ্জাবি আর এর ডিজিটাল যুগে স্টাইল একটা ফ্যান।
ভাই অর্ডার তো নিয়ে আইছি মেলা কষ্ট করে। এই ডেলিভারি তোমাকে তিনজনের তা এই এখানে নিয়ে কিন্তু এই জায়গা বাইরে আরা যাবে না, ভরাও যাবে না। যার বাড়ি সে নিয়ে যায়, দিয়ে শুনে ফরকে দেয়। এ নাও
তা ভাই ডেলিভারির জিনিসটা পাইছি, তা তোমার গায়ে অবস্থা কেন? তুমি কি ডেলিভারি দিতে মাঠ মাঠ ডিঙ্গা আইসাও না?
ভাই, তোমাকে যে লোকেশন দিছাও এই লোকেশনের আসা যায় অনেক দান বুই ফুট ডিঙ্গে এ নিয়ে আসতে হলো।
শালা ডেলিভারি বলো, এই তোর মাথা তার তুর কি সব ছিড়া? তুই লোকেশন যেমনি দেখতিস সেমনি দিয়ে চলে আসতিস তুই, ধান মুইম বুইম দিয়ে চলে আসতিস তুই, এখান রাস্তা তো সহি বাদে না।
ভাই তাহলে ওই যে কাপড় অর্ডার দিয়ে গেলাম, ভালো রে ফেরে মেরে আমার কটা ছবি তুলে পাঠায় যে কিরাম আছে দেখা দেখায়, আমি চলে গেলাম।
এ তার চল ওঠ, চল বাড়ি চল, বাড়িতে ঘুরে মেরে দিয়ে গেলাম।
তাসিনে কি পাঞ্জাবি অর্ডার দিয়েছে, কত বড় পাঞ্জাবি না বুরকা। যাই তাসিনের কাছে যাই, যাই দিয়ে আসি। পাঞ্জাবি রে কি পাঞ্জাবি, রে পড়ে গেছি রে পড়ে গেছি।
এ কি দিয়ে গেল? এ কি দিয়ে গেল? কি এ পাঞ্জাবি না মেক্সি? এ তাসিম অনলাইন অর্ডার করে কি দিয়ে গেল শালা? ও তাসিম।
বলছি ইদি মার্কেট মার্কেট কিছু কিনে যাও? বলছি তা কিছু কিনবা না তো? চলে আসলে তো গাড়ে পরে, তা কিছু কিনবা না?
না রে, এবার এই আর কিছু কিনবো না। তোরা শাশুড়ি দিতে দিতে আমার টাকা শেষ, কোনো আইলা না মাসকারা এসব কিনতে আমার বাইরে হয়েছে বলে আমি আর এই কিছু কিনবাম না।
তাহলে চাষি এখন ওই কায়দায় আইলানা মাসকারা এসব মাহে, এই জন্যই তো কই চাষির গায়ের রং এত এখনো চকচক করতেছে।
মেলা আছে আনো ওই হাইল চা নে না, চলে না তার। তাসিম না ডাক দিয়ে দিলি।
এ তাসিম, এ তাসিম, এ শুনে যা, শুনে যা, শুনে যা।
এ তুই কি করেছিস রে? কোনে পাইছি রে প্যান্ট?
এডে কি ফ্যান তাই শুনতে চাচ্ছেন? এডে ডিজিটাল যুগের স্টাইল ফ্যান। কথি তো পারতেছি না, অনলাইনে অর্ডার দিছি ডিজিটাল ফ্যান, তাই আমি এই ফ্যান চলে আসে।
এ তোরে কোন ধরনের স্টাইল প্যান্ট? আর প্যান্টের অবস্থা যদি ভাই, আর দুই পাঁচ বছর পরে গেলে তো দেখা যাবে না তোর বেল আছে সেল আছে, প্যান্টের মাঝখানে কালো ছড়া কিছু নেই, উদা হয়ে যাবে না।
এ তাহলে এই তুমি বলো বেশি বাড়াবাড়ি হতে চাও, তোমার বউ হাই হিল ছাড়া পরে না, আর এই ফ্যান থাকুক আর না থাকুক, অর্ধেক থাকলেও স্টাইল, না থাকলেও স্টাইল, তুমি তার বুঝবা কি?
এই এই এটা কারে বুঝলো? আমি ওরা বুঝলাম না, ও আমার বুঝাতে গেল। কি গেল?
বুঝলাম না।